একজন পুরুষের জীবনে যখনই পড়বে দ্বিতীয় নারীর ছায়া, তখনই সে ভুলে যাবে প্রথম নারীর মায়া। সে পুরুষ কষ্ট দিবে, দুঃখ দিবে, অবশেষে সেই পুরুষটা সেই নারীটাকেই দোষারোপ করে চলে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটাও আমি সকাল সকাল শুরু করে দিয়েছি। তো সকাল সকাল হচ্ছে একটু চাপটি বানিয়ে খাচ্ছিলাম, কারণ সবসময় হচ্ছে রুটি বানাতে ভালো লাগে না, রুটি বানানো ঝামেলা লাগে। তো ভাবলাম যে একটু চাউলের ইয়ে করে চাউল ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে হচ্ছে চাউলটাকে ব্লেন্ডার করে তারপর পেঁয়াজ কাঁচামরিচ মিশিয়ে চাপটি বানিয়ে নিয়েছিলাম। সকালের নাস্তা এটাই ছিল। তারপর হচ্ছে এই তো নাস্তা টাস্তা করে দুপুরবেলা হচ্ছে এই তো 11টা 11:30টার দিকে একটা জাম্বুরা মাখিয়ে নিচ্ছিলাম। তো এখন তো জাম্বুরা অনেক পাওয়া যাচ্ছে, আর এখন যেহেতু সবার জ্বর ঠান্ডা কাশি, তো জাম্বুরাটা খেলে ভিটামিন সি প্রচুর পরিমাণে পাওয়া যায় জাম্বুরা থেকে। তো জাম্বুরাটা খেলে হচ্ছে জ্বর ঠান্ডা এগুলোও সেরে যায়। তো যাই হোক, তারপর জাম্বুরা টাম্বুরা খেয়ে এখানে হচ্ছে দুপুরে রান্না বান্নার আয়োজন করে নিচ্ছিলাম। আজকে দুপুরবেলা হচ্ছে এখানে নতুন একটা আইটেম রান্না করব। নতুন বলতে আমাদের খাওয়া হয়, মাঝে মাঝে খাওয়া হয়। তো এখানে হচ্ছে কলার থোর রান্না করব। অনেকে হচ্ছে এটাকে কলার মোচা বলে, অনেকে থোর বলে, এক একজন এক এক এলাকার মানুষ এক এক নামে বলে। তো যাই হোক, আমরা তো কলার থোরই বলি। আর এখানে হচ্ছে একটা লাউ নিয়ে নিয়েছি। তো দুইটা আইটেমই হচ্ছে আমি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো এখানে হচ্ছে কলার থোর আর লাউটাকে ভালো করে প্রথমে কেটে নিতে হবে। তো কে কে এরকমভাবে কলার থোর চিংড়ি মাছ দিয়ে খান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে কলার থোর, অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, তরকারিগুলো কাটতে কাটতে আপনাদের সাথে কিছু কথা বলি। তো প্রথমে যে কথা বলেছিলাম যে একজন পুরুষের জীবনে, চরিত্রহীন পুরুষের জীবনে যখনই দ্বিতীয় নারীর ছায়া পড়বে, তখনই সেই পুরুষটা প্রথম নারীর মায়াটা, মানে প্রথম নারী যত কিছুই করুক না কেন সেটা সে ভুলে যাবে। এটা একদম বাস্তব। এই যে এখন ফেসবুক বলেন, ইউটিউব বলেন, খুললে একটা জিনিস ভাইরাল যে সাকিব খান বুবলিকে নিয়ে আমেরিকায় ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, এটা হচ্ছে মানে তাদের লাইফ। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আমার কাছে যেটা মনে হয় যে অপু বিশ্বাস কিন্তু কখনোই, মানে অপু বিশ্বাসের প্রেমটা হচ্ছে সেই ছোটবেলার প্রেম। তারা ছোটবেলা থেকেই সাকিব খান আর অপু বিশ্বাস ভালোবেসে বিয়ে করেছিল। তো যাই হোক, এটা তাদের পার্সোনাল লাইফ। তো এখন ভাইরাল যেহেতু সবাই নানান কথা বলছে, বুবলি ভক্তরা তো অপু বিশ্বাসকে অনেক পচান পচাচ্ছে, কিন্তু আমার কাছে মনে হয় যে এখানে অপু বিশ্বাসের কোনোই দোষ নাই। কারণ হচ্ছে সে তো আর অন্যের স্বামীকে কাড়াকাড়ি করে নাই, অন্যের স্বামী নিয়ে কাড়াকাড়ি করে নাই, সে তার স্বামীকে নিয়ে সে ভালোভাবে সংসার করছিল। তো এখানে হচ্ছে বুবলি মাঝখান দিয়ে এসে হচ্ছে অপু বিশ্বাসের সংসারটা নষ্ট করে দিয়েছে। তো এখানে হচ্ছে বুবলিরই দোষ, কারণ কিছু কিছু এরকম মেয়ে এরকম ছেলেদের কারণেই হচ্ছে আজকাল সংসারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। কারণ পরকীয়া এমন একটা জিনিস যেটা হচ্ছে মানে ছেলে হোক আর মেয়ে হোক, যে এটার পাল্লায় পড়বে তার জীবনটা পুরো ধ্বংস হয়ে যাবে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি কলার থোরগুলোকে পাতলা পাতলা করে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর এখানে হচ্ছে আমি কিছুটা আলু কুচি দিয়ে নিয়েছি। আলু কুচি আর কলার থোর একসাথে দিলে ভাজিটা অনেক মাখা মাখা হয়, খেতে ভালো লাগে। তো তারপর এখানে হচ্ছে বাচ্চাদের জন্য তো মুরগি রান্না করতেই হবে, মুরগি একটা ভিজিয়ে নিয়েছি। আর এখানে তো দেখতে পাচ্ছেন লাউগুলো কেটে নিয়েছি পাতলা পাতলা করে। তো তারপর এখানে হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিব। তো রান্না করতে করতে আপনাদের সাথে আবার সেই কথাই বলি যে আসলে এখানে মানে দোষটা হচ্ছে বুবলিরই আমার কাছে মনে হয়। আর আমার কাছে মানে নিজের পার্সোনালি যেটা, সেটা হচ্ছে মানে অপু বিশ্বাসকে আমার খুবই ভালো লাগে। তার মানে নায়িকা হিসেবে অপু বিশ্বাস একজন নায়িকা হিসেবে পারফেক্ট, কিন্তু বুবলিকে আমার কখনোই ভালো লাগে না। মানে নর্মাল একটা যেরকম হয় সেরকম নর্মাল একটা মানুষের, মেয়ে মানুষের মতো লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে বুবলিরই দোষ, কারণ সে হচ্ছে অন্যের স্বামীকে নিয়ে টানাটানি করেছে। তো এখানে অপু বিশ্বাসের কোনো দোষই নেই, কারণ সে তার মতো সংসার করেছে ভালো মতোই। সে যতই নায়িকা হোক না কেন, যতটুকু মানে তার এতে শোনা গিয়েছে যে সে সংসার করেছে প্রায় ৮ বছরের মতো। তো ও ভালো মতোই বাহিরে নায়িকা হলেও মানে ভিতরে সংসার করেছে ভালো মতোই, সবকিছু মেনটেন করে চলেছে। তো এখানে যদি সে খারাপই হতো, সে ৮ বছর সংসার করতে পারতো না। তো আসল কথা হচ্ছে কি, যে পুরুষ বা নারী পরকীয়ার পাল্লায় পড়বে, সে সবসময় মানে প্রথম নারীর দোষ দিয়েই তারপর চলে যাবে। তো এখানে যাই হোক, যার যায় সেই বুঝে। আসলে আমরা মেয়ে মানুষ, আমরা হচ্ছে আমাদের স্বামী যদি অন্য কেউ নিয়ে কাড়াকাড়ি করে, তো আমরা সবাই ন্যাচারালি মানে স্বাভাবিক ব্যাপার যে আমরা এটা প্রতিবাদ করব। তো অপু বিশ্বাস প্রতিবাদ করেছিল 2016 বা 17-র দিকে হয়তো বা, এতটা মনে নাই। তো তখন তার বাচ্চা নিয়ে সে প্রতিবাদ করেছিল, কিন্তু আসলে হচ্ছে প্রতিবাদ করার কারণে তার স্বামী যদি তার উপর রাগ হয়, সেটা তাদের মানে আমি মনে করব যে এটা আসলে ঠিক হয়নি। কারণ হচ্ছে তুমি ভাই এরকম করবা, আরেক নারী নিয়ে ফষ্টি নষ্টি করবা, আর সেটা তোমার স্ত্রী ধরে ফেললে সেখানে তুমি তাকে দোষ দিয়ে চলে যাবা, এটা তো ঠিক না। তুমি যতই সুপারস্টার হও না কেন, আমি পার্সোনালি সে অনেক বড় সুপারস্টার হতে পারে, কিন্তু আমার কাছে ভালো লাগে না। মানে তো আরও অনেক নায়কদের দেখেছি আগের যুগের, যে ওরা কত সুন্দর করে যে সংসার করেছে আগের যুগের রাজ্জাক, যে নায়ক ছিল উনি কত সুন্দর করে মানে সংসার করেছে। তো সবাই সংসার করেছে, মৌসুমী, ওমর সানি, ওনারা কত সুন্দর করে সংসার করেছে। কিন্তু সাকিব খান কি করেছে, মানে বিয়ে করে এখন কোনোটারে নিয়েই সংসার করে না। তো এটা কেমন না? তো যাই হোক, এটা যার যার পার্সোনাল ব্যাপার। তো আমার কাছে যেটা মনে হয়েছে সেটাই বললাম। আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন যে সাকিব খান যে এরকম মানে অপু বিশ্বাসের সাথে করেছে এটা ঠিক কিনা। আমার কাছে তো মনে হয় না ঠিক, কারণ সে হচ্ছে তার প্রথম ওয়াইফ এবং প্রথম ভালোবাসা। আর যে প্রথম ভালোবাসাকে বিট্রিয়া করে আরেক নারীর কাছে চলে যায় সে অবশ্যই পার্সোনালি ভালো পুরুষ হতে পারে না। তো যাই হোক, তারপর অনেক কথা বলে ফেললাম। যদি কারো মনে মানে যদি কারো কাছে মনে হয় যে কোনো ভুল কথা বলেছি, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, এখানে হচ্ছে আমি দুপুরে রান্নাবান্না সেরে এখানে বিকালে পাস্তা রান্না করছিলাম বাচ্চাদের জন্য, সবার জন্য। তো এখানে প্রথমে হচ্ছে আমি পাস্তাগুলোকে সিদ্ধ করে নিয়েছি। তারপর এখানে যেসব সবজিগুলো ছিল বাসায় সেগুলো দিয়ে পাস্তাটা রান্না করব। গাজর ছিল, তো গাজর দিয়ে আজকে পাস্তাটা রান্না করব। তো এখানে গাজর টাজর ডিম টিম দিয়ে এখানে আমি হচ্ছে পাস্তাটা রান্না করে নিচ্ছিলাম।
এই তো দেখতে পাচ্ছেন আমি গাজর দিয়ে দিলাম। আর গাজরগুলোকে আমি হচ্ছে একটু মোটা মোটা করেই রেখেছি, খেতে ভালো লাগে। আর গাজরগুলো দিয়ে বেশি একটা সেদ্ধ করব না, একটু কাঁচা কাঁচা ভাব থাকলে আমার কাছে ভালো লাগে।
তো যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই প্লিজ একটা লাইক দিয়ে দিবেন,
আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
আর পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা আপনারা একটু প্রেস করে রাখবেন, যাতে করে আমি যখন ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা সময় মতো আমার ভিডিওটা দেখে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।